সবাই জিজ্ঞেস করলো, কি ব্যাপার মিম, তুমি মারা যাওনি? তখন মিম বলল, আমি মারা যাব কেন? আপনারা বুঝতে না পেরেই আমাকে মৃত ভেবে মাটি দিয়েছিলেন। মিমের কথা শুনে সবাই বলে উঠল, ওহ যা, আল্লাহ তোমাকে বাঁচিয়ে রেখেছে, এটা দেখে আমরা খুশি হলাম। তাই হ্যাঁ, তোমার মতো। কথাটা শেষ হতে না হতেই হাসিব বলে উঠল, মিম তোমার শরীর অপরিষ্কার, ওয়াশরুমে গিয়ে পরিষ্কার হয়ে আসো। এরপরে এই ভেবেই 3-4 দিন চলে গেল। হঠাৎ একদিন রাতে লক্ষ্য করলাম মিম বিছানায় নাই। তাই কৌতূহলবশত বাহিরে বের হলাম খোঁজার জন্য। বাহিরে আসার সঙ্গে সঙ্গেই দেখতে পাই মিম উঠান ঝাড়ু দিচ্ছে। একটু কাশি দিয়েই জিজ্ঞাসা করলাম, মিম তুমি এত রাতে উঠান ঝাড়ু দিচ্ছ, কাহিনী কি? হ্যাঁ, দেখো না স্বামী, জায়গাটা কত অপরিষ্কার, এমন স্থানে কেউ থাকতে পারে বলো? মিমের কথা শুনে আমি একটু অবাক হলাম। প্রায় 3 বছর এমনভাবেই থাকলে এমনটা পরিবর্তন তোমার হলো বুঝলাম না। তখন আমাকে বলে, তোমাকে বোঝা লাগবে না, ঘুমাতে যাব চলো। আমিও কথা বাড়ালাম না, মিমের সঙ্গেই ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালবেলা উঠেই একটু বাইরে যেতেই শুনতে পেলাম কবরস্থান থেকে লাশ হারিয়ে যাচ্ছে। সেই লাশগুলো আবার একটা পুকুরের পাড়ে পাওয়া যাচ্ছে, কিন্তু লাশের চোখ দুটো করে নিখোঁজ। কথাটা শুনে একটু মনে মনে ভয় পেলাম, তাই আর সামনে না গিয়ে সোজা বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি মিম বাসার সব কাজ করতেছে। বুঝলাম না যে মেয়েটা কাজকে এত ভয় পেত, সেই মেয়েটা কিভাবে এত কাজ একাই করতেছে। এমন মুহূর্তে মা এসে বলল, হাসিব বাবা তোকে কিছু আমি বলতে চাই। আমি বললাম, হ্যাঁ মা বলো, কি বলবা? বাবা, মিমের কথাবার্তা আচার আচরণ বেশ অদ্ভুত হয়ে গেছে। যেই মেয়েটা কোনো কাজ পারতো না সে এখন একাই সব কাজ করে, আবার বলে আরও কাজ থাকলে আমাকে বলো। মায়ের কথা শুনে আমি বেশ অবাক হলাম, কারণ আমিও এইসব পরিবর্তন দেখতে পাচ্ছি মিমের মধ্যে। মাকে বললাম, তুমি চিন্তা করো না, আমি ব্যাপারটা দেখতেছি। সারা দিনটি যাওয়ার পর রাত্রে মিমকে বললাম, বউ তুমি কি সত্যিই আমার বউ? আমার এই অদ্ভুত প্রশ্ন শুনে মিম উত্তর দিল, তুমি যে কেমন প্রশ্ন করো আমার কাছে উত্তর থাকে না। তাই এই তুমি এখন ঘুমাও তো, আমার ভীষণ ঘুম পাচ্ছে।
এখন। কথাটা শুনে ঘুমের ভান করে থাকলাম আর মনে মনে ভাবলাম, আমাকে জানতেই হবে মিমের আসল কাহিনীটা কী, কবর থেকে উঠে আসার পর কী এমন হলো তার মধ্যে যে এইভাবে চিন্তা করতে করতে রাত 12টা হয়ে গেল। এমন মুহূর্তে দরজা খোলার শব্দ পেলাম। আমি সঙ্গে সঙ্গেই উঠে পড়লাম। উঠেই দেখি মিমের একটা সাদা শাড়ি পরে কোথায় যেন যাচ্ছে। আমি তার পিছু নিলাম, দেখি কোথায় যায় এত রাতে এই সাদা শাড়ি পরে। প্রায় 2-3 মিনিট ওর পেছনে নেওয়ার পর দেখলাম মিম কবরস্থানের দিকে যাচ্ছে, যেটা দেখে আমি বুকটা একটু কম্পন দিয়ে উঠল। তবুও পিছিয়ে যেতে লাগলাম। অবশেষে যখন কবরস্থানের কাছে চলে আসলাম তখন দেখি সে তার শরীর থেকে সেই সাদা শাড়িটা সম্পূর্ণ খুলে ফেলল এবং লক্ষ্য করলাম তার শরীরে শুধু পেটিকোট আর পরনে একটি লাল ব্লাউজ। এবার মিম চিৎকার করে বলতে লাগলো, অঘ্র, তুমি খুব শীঘ্রই পৃথিবীতে চলে আসবে, আর মাত্র কিছু চোখ লাগবে। মিমের এমন চিৎকারের আওয়াজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে একটা ছেলের কণ্ঠ ভেসে আসলো, কুহেলিকা, তোমার জীবনে আমি খুব শীঘ্রই ফিরে আসব, তুমি চেষ্টা চালিয়ে যাও। এমন মুহূর্তে পেছন থেকে কে একজন আমাকে। স্টোরিটা ভয়ানক, তাই আপনাদের যদি ভালো লাগে তাহলে জানাবেন, তাহলে অন্য পার্ট দেওয়া হবে। আল্লাহ হাফেজ।